শস্যের উপর।
কৃষ্ণ নব জলধর জগত শস্যের উপর।
বরিশয়ে লীলামৃত ধার।
বরিশয়ে লীলামৃত ধার।
দেখো বরিশয়ে লীলামৃত ধার।
দেখো বরিশয়ে লীলামৃত ধার।
কৃষ্ণ হচ্ছেন নবজলধর, নবমেঘ, আর সেই নবমেঘ কৃষ্ণচন্দ্রের থেকে নিপতিত হচ্ছে, নির্জরিত হচ্ছে অপূর্ব লীলা অমৃত, যা বৃষ্টিধারা। আমার প্রাণ চাতকের স্বভাব প্রাপ্ত হয়েছে। শুধু তাই নয়, আমি ওই গোবিন্দের চরণে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ। আজকে তিনি যদি না বাঁচাতেন তাহলে আপনার দেখা পেতাম, তিনি যদি না বাঁচাতেন তাহলে এই গঙ্গার তীরে বসতে পারতাম, তিনি যদি না বাঁচাতেন এই পরমার্থ বিষয়ক জিজ্ঞাসা আপনাকে করতে পারতাম। সব ক্রেডিট কৃষ্ণে যাচ্ছে, সমস্ত প্রশংসা কৃষ্ণের। অতএব যেহেতু সমস্ত ক্রেডিট কৃষ্ণের যাচ্ছে, তাই আমি কৃষ্ণের চরণে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ। তিনি আমার বাপের ঠাকুর, তিনি আমার কুলের ঠাকুর। সেই বাপের ঠাকুর, কুলের ঠাকুর, আমার হৃদয়ের ধন, আমার জীবনদাতা কৃষ্ণের কথা শুনবো না তা হতে পারে? অতএব কথিত বংশ বিস্তার ভবতা সোমসূর্যয়োঃ রাজ্ঞাঞ্চোভয়বংশানাম। উভয় বংশের দিব্য চরিত্রাবলী প্রকাশ করুন। সোম সূর্যয়োঃ, চন্দ্রবংশের কথা এবং সূর্য বংশের কথা প্রকাশ করুন।